আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি খুবই সাধারণ একটি রেসিপি, ঢেঁড়স আলু ভাজা। এইভাবে ঢেঁড়স আলু ভাজা করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুবই সাধারণ একটা রেসিপি হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যারা এইভাবে ঢেঁড়স আলু ভাজা করে খাননি তাদেরকেও রিকোয়েস্ট করব অবশ্যই একবার এই ঢেঁড়স আলু এইভাবে ভাজা করে খাওয়ার জন্য, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি ঢেঁড়স আলুটা ভাজা করছি। তো ঢেঁড়স আলু ভাজা করার জন্য দেখুন এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি। আর ঢেঁড়সগুলোকে গোটা অবস্থায় বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাকে বেশ ভালো করে ছড়িয়ে নিয়েছি। ঢেঁড়সগুলোকে অবশ্যই গোটা অবস্থাতেই ধুয়ে নেবেন, নইলে ঢেঁড়সের মধ্যে যে লালা ভাবটা থাকে ঢেঁড়সটা কাটার পর ধুলে লালা ভাবটা বেশি হয়ে যাবে। আর ঢেঁড়সগুলোকে দেখুন এরকম জালি দেখে নেবেন, জালি দেখে ঢেঁড়সটা নিলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু জালি দেখেই ঢেঁড়সগুলোকে নিয়েছি। তো প্রথমে আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব। তার জন্য দেখুন একটা চপার বোর্ডের মধ্যে আমি ঢেঁড়সগুলোকে নিয়ে নিয়েছি। তো একটা ছুরি দিয়ে ঢেঁড়সের দুই মুখ কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেঁড়সটাকে আমি মাঝ বরাবর কেটে নেব। এভাবে লম্বা করে ঢেঁড়সটাকে কেটে নিলাম। দিয়ে আবারও আমি মাঝ বরাবর ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি। দেখুন এরকম সরু সরু করে ঢেঁড়সটাকে আমি কেটে নেব। দিয়ে মাঝ বরাবর এভাবে করে কেটে নেব। তো এইভাবে করে ঢেঁড়সগুলোকে আমি কেটে নেব। আর যে ঢেঁড়সগুলো একটু লম্বা বেশি সেগুলোকে মাঝ বরাবর কেটে নেব, আর যেগুলো ছোট সাইজের ঢেঁড়স সেগুলো শুধুমাত্র লম্বা সরু করে কেটে নেব। তো দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি। এভাবে করে আপনারাও ঢেঁড়সগুলোকে কেটে নেবেন। তো আমি এখানে বটি ছুরি দিয়ে ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও ঢেঁড়সগুলোকে কেটে নিতে পারেন। তো সবগুলো ঢেঁড়স কেটে নিয়ে তারপর আমি ফিরে আসছি। সবগুলো ঢেঁড়স কেটে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলেও ঢেঁড়সগুলোকে এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে ঢেঁড়সটাকে কেটে নিলে ভাজতে খুব বেশি সময় লাগে না, আর ঢেঁড়সের মধ্যে নুন ঝালটাও ভালোভাবে মিশে যায়, তার জন্য ঢেঁড়সটা রান্নার পর খেতেও ভীষণ ভালো লাগে। তো ঢেঁড়সগুলোকে থালার মধ্যে নিয়ে নিলাম। দিয়ে এখন আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি করেই দেবো, আর রান্নাটা অবশ্য সর্ষের তেলেই করবেন, তাহলে টেস্টটা ভালো হবে। তেলটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিয়ে বেশ ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরের ফোড়ন। এরকম গরম তেলের মধ্যে একটু কালো জিরের ফোড়ন দিলে ঢেঁড়স ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো নাড়াচাড়া করে জিরেটাকে দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নেব কালো জিরেটাকে। তো কালো জিরেটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা মতো শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজ লঙ্কাগুলোকে ভেজে নেব। মিনিট দুয়েকের মতো পেঁয়াজ লঙ্কাটাকে একটু ভেজে নেব, তাহলেই হবে।
মিনিট দুয়েকের মতো দেখুন আমি পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এভাবে করে ভেজে নিতে হবে, খুব বেশি পোড়া পোড়া করলে হবে না। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দেওয়ার পর আমি এখন হাই ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ঢেঁড়সগুলোকে ভেজে নেব। আর এই পর্যায়ে ঢেঁড়সগুলোকে অবশ্যই হাই ফ্লেমে একটু ভেজে নেবেন, নইলে ঢেঁড়সের যে লালা ভাবটা থাকে লো ফ্লেমে ভাজতে গেলে ঢেঁড়সের লালা ভাবটা চলে আসবে। হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু ঢেঁড়সের লালা ভাবটা আসবে না। তো মিনিট দুয়েকের মতো আমি এভাবে নাড়াচাড়া করে ঢেঁড়সটাকে একটু ভেজে নেব। মিনিট দুয়েকের মতো ঢেঁড়সটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ঢেঁড়সের মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখে বুঝে নিতে পারছেন কিভাবে আমি আলুটা কেটে নিয়েছি। দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব আলু আর ঢেঁড়স একসঙ্গে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন বা আলু ছাড়াও ঢেঁড়স ভাজাটা করে নিতে পারেন। ঢেঁড়স আলু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে আবার আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখন আমি হাই ফ্লেমে ঢেঁড়স আর আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। মিনিট দুয়েকের মতো আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে একসঙ্গে আলু ঢেঁড়স ভেজে নিয়ে তারপর এক কাছে করে দিচ্ছি আলু আর ঢেঁড়সগুলোকে। এক কাছে করে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতো হতে দেব। আর মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করে নেব। 7-8 মিনিটের মতো রান্না করার পর আমি ঢাকা খুলে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো আলুগুলো কিন্তু দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার জন্য 7-8 মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে একদম ঢাকা দিয়ে রান্না করেছি, তার জন্য খুব সুন্দরভাবে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করে নেব। আর এখন আমি এটা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন সামান্য কয়েক দানা চিনি। এতে করে ঢেঁড়সের টেস্টটা ব্যালেন্স হবে। আপনারা চাইলে এই চিনিটা স্কিপ করতে পারেন, যারা চিনিটা পছন্দ করে না তারা চিনি ছাড়াও করে নিতে পারেন। তো আমি একটু চিনিটা ব্যবহার করেছি, এতে করে ঢেঁড়সের টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। তো এইভাবে একবার ঢেঁড়স আলু ভাজা করে দেখবেন, গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো যারা এইভাবে ঢেঁড়স আলু ভাজি করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার খাওয়ার জন্য। তো চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি আপনাদের পরিবেশন করে তারপর দেখুন ঢেঁড়স আলু ভাজা আমি একটা সার্ভিং বোলের মধ্যে পরিবেশন করে নিয়েছি।
দেখিয়ে দিচ্ছি।
আর মশলা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো কেমন লাগলো আজকের এই ঢেঁড়স আলু ভাজা রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।